একটা মেগা স্টার, একটা সুপারস্টারকে বোঝা যায় কলকাতার বাইরে সে কত রকমটা কতটা ভাবে নিজের দাপট দেখাতে পারছে, এবং এই দাপট দেখানোর ক্ষেত্রে যা খেলা দেবদা দেখাচ্ছে, তারপরে মেগাস্টার কথাটা দেবদার ক্ষেত্রে যাবে না, mega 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 megastar কথাটা যাবে। মানে সবকিছু অ্যাড করে দাও দেবদার নামের সাথে, তবে যদি দেবদা এই নামটার সঙ্গে কোনো একটা স্টার সার্থকতাটা গিয়ে পৌঁছবে। এবং রিসেন্টলি বুম্বাদা আমার ইন্টারভিউতে তো বলেই দিয়েছে, মিস্টার ইন্ডাস্ট্রি বলে দিয়েছে যে স্টার, মেগাস্টার এই সব কিছুর মধ্যে দেবকে আটকে রাখা যাবে না। ভাবো আমি কে, মিস্টার ইন্ডাস্ট্রি বলে বলছি এই কথাটা। তো সেটা দেখার পরে আজকে যা রেসপন্স দেখতে পাচ্ছি রঘু ডাকাতের, ভাই আনবিলিভেবল। এবং আমি কথাটা আগেও বলেছি, আবারও বলবো যে দু হাজার চব্বিশ পঁচিশ না আমার একটা ইচ্ছে পূরণ করে দিয়েছে যে বাংলা সিনেমা তো মাঝরাত্রে হাউসফুল হতে পারে, বাংলা সিনেমাও মাঝরাত্রে ঢাকঢোল বাজিয়ে সেলিব্রেট করা যেতে পারে, যেভাবে সাউথের থালাপতি বিজয়, প্রভাস, আরও বাকি যারা রয়েছে তাদের যেভাবে হয়, আমাদের কেন হবে না? সেটাই বারবার চেয়ে এসছি। সেটা কোথাও গিয়ে ফুলফিল খাদান অলরেডি করে দিয়েছিল। খাদান রাত্রি দুটো শো ছিল, রাত্রি দুটো শো ছিল এবং সেটা হাউসফুল যায়, সেই কথা তোমাদেরকে বলেছিলাম। এবং তোমাদেরকে আমি জানিয়েছিলাম, দেবদা নিজেও জানিয়েছিল যে বহরমপুরে মোহন টকিজ যেটা রয়েছে সেখানে রাত্রির দেড়টার শো, রাত্রির যে দেড়টার শো সেটা প্রথম শো হতে চলেছে, মানে রঘু ডাকাতের ফার্স্ট শো হতে চলেছে রাত্রির দেড়টার সময়। এবার এরকম বৃষ্টি বাদলের একটা টাইম চলছে, যদিও খুব দুঃখজনক যে পুজোর সময় কলকাতা এরকম ভেসে যাচ্ছে, বিভিন্ন এলাকা, আমাদের পাড়াতেও আজকে ইভেন জল উঠে গেছে, খুবই দুঃখজনক ব্যাপার। পুজোর সময় বহু মানুষ আহ, পুজোর ওপর ভরসা করে মানে বসে থাকে। তো এটা খুবই দুঃখজনক যে পুজোর সময় এইভাবে, মানে আমি চাই না পুজোর সময় একটা মানুষ, মানে আমরা বেরোতে নাই পারি বা নাই পারি সেটা কিছু ম্যাটার নয়, কিন্তু পুজোর সময় বৃষ্টি হলেই যারা মানে পুজোর ওপর নির্ভর করে বসে থাকে সেই মানুষগুলো কিন্তু প্রচণ্ড ক্ষতি। তো আমি চাইবো এই এক দুদিনের মধ্যে বৃষ্টি যেন থেমে যাক, নাহলে প্রচুর প্রচুর ক্ষতি হয়ে যাবে, বহু মানুষের ক্ষতি হয়ে যাবে। আমরা একদিন ঠাকুর দেখতে না বেরোলে কিচ্ছু যায় আসবে না, বিশ্বাস করো, কিন্তু তারা না বসলে রাস্তায় প্রচণ্ড যায় আসবে, তাদের নির্ভর করে থাকে এটার জন্য। তো এটা হলো প্রথম কথা। এবার এই সব কিছুর ভিড়ে আমি যদি এখন রঘু ডাকাতের ওই মোহন টকিজের শোটা নিয়ে কথা বলি, রাত্রির দেড়টার শো জাস্ট মানে আপডেট করার, বুকমাইশো আসা আপডেট করার মানে এক থেকে দেড় মিনিটের মধ্যে টোটাল হাউসফুল। মানে ভাবো, এমনিতে বহরমপুরে তো আমরা ক্রেজ দেখেছি দেবদার কিরম ছিল যেদিন যায় দেবদা, এবং মারকাটারি ক্রেজ, মানে পাগল করা ক্রেজ, বাচ্চা কাচ্চাকে নিয়ে মায়েরা মাথায় করে বসে আছে মানে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে, এরম লেভেলের ক্রেজ একটা সুপারস্টারকে দেখার জন্য বা একটা মেগাস্টারকে দেখার জন্য। তো সেখানে যে রেসপন্স এরকম আসবে সেটা তো আশা করাই ছিল, এবং দেব ফ্যান্সের অধীর আগ্রহ ছিল যে কখনই শোটা আসবে, এবং আসতে না আসতেই স্যাটা স্যাট টিকিট বুক করে ফেলেছে। এবার এই ব্যাপারগুলোতে টেক্কা দেওয়া যাবে না, এরকম মাঝরাতের শো যে কেউ এসে তার হাউসফুল দিয়ে দিতে পারবে না, এটা করতে দম লাগে, সেই ফ্যান্সদের সেই অ্যাক্টিভনেসটা দরকার যে তারা ওয়েট করে বসে আছে। এবং এই ফ্যান মানে ফ্যানদের যে ব্যাপারটা, ফ্যানদের যে অ্যাক্টিভিটি বাংলায় এখন কমে গেছিলো, তো সেই যে ফ্যান্সরা জেগে উঠেছে এরকম পাগলের মতো, রাত্রিবেলাতে জেগে বসে আছে যে কখন আসবে, চলো ওই সঙ্গে সঙ্গে বুক করবো, এই জিনিসটা ভাই দেখার আছে। আমার দেখে ভালো লাগছে যেটা বাংলা সিনেমা রাত্রি দেড়টা শো কয়েক সেকেন্ডের মধ্যে হাউসফুল হয়ে যাচ্ছে। এটা করতে ভাই দম লাগে, এটা একটা আলাদাই ম্যাডনেস, যেটা যদি মানো আর না মানো সত্যি। এবং পাগল করার রেসপন্স আসছে ভাই, পাগল করার রেসপন্স আসছে। এটা সবে শুরু, মানে এই ট্রেলার দেখে কেউ না অজ্ঞান হয়ে যাবে সিরিয়াসলি বলতে। এটা সবে শুরু, এখনো হাঙ্গামা করা বাকি আছে। মানে সবে এটা বলা যেতে পারে ঝড়ের একটা শুরুয়াত কোথাও গিয়ে হলো বহরমপুরতে। এবং রাত্রি দুটোতেও তো কোথাও না কোথাও একটা শো মানে অ্যাড হবে, রায়গঞ্জে সম্ভবত রাত্রি দুটো শো অ্যাড হবে। তো হয়তো এর আগে দেবদা মাঝরাত্রে একটা শো হাউসফুল দিতে, এবার দুটো শো হাউসফুল দেবে। মেনে নিতে পারবে তো বাকিরা? আমি জানি না, আমি জানি না বাকিরা মেনে নিতে পারবে, কারণ কারণ যেদিকে এগোচ্ছে ব্যাপারটা ভাই অন্য লেভেলে গিয়ে পৌঁছচ্ছে এবং একটা নতুন দিশা খুলে দিয়ে যাচ্ছে যে ইন ফিউচারও মানে সবাই বলতে পারবে যে একটা দেব ছিল বলে মাঝরাত্রিরে শোয়ের এরকম রেসপন্স দেখা গেছে, নতুন রাস্তা খুলে দিয়ে যাচ্ছে। এবার দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছবে ব্যাপারটা। আমার দেখে এত ভালো লাগলো ব্যাপারটা, যে কারণে আমি কথা বলতে মানে আমি চাইছিলাম মনে মনে যেন ইচ্ছা হচ্ছে যে আমার বহরমপুরে বাড়ি হলে কত ভালো হতো, তাহলে আমি দেখতে পেতাম ওই শোটা। মানে আমি চাই আমাদের আন্দোলন এরকম হোক, চাই পসিবল হবে কি হবে না, দেবদা যেখানে সেখানে সবই তো পসিবল, বলা যায় না কোনদিন। দেখবে হয়তো গোটা বাংলা জুড়ে দেখবে হয়তো দেবদার মাঝরাতে শো সেলিব্রেট হচ্ছে, কিন্তু সবে শুরু, প্রথমে একটা শো হয়েছিল, এখন দুটো শো হলো, ইন ফিউচার দেখবে পাঁচখানা শো হবে, তারপর দশখানার দিকে যাবে, এইভাবেই তো শুরু হয়। দেবদাই শুরুটা করে দিয়েছে, এবার এটাকে করে যেতে হবে। তো দেবদার মানে ভাবনা চিন্তা এইগুলো, এই যে ভাবা, যে কনফিডেন্সটা আছে যে হ্যাঁ ভাই মাঝরাতে শো করো দেখি আমি, এই যে নিজের প্রতি কনফিডেন্সটা, এই কনফিডেন্সটা কিন্তু বাকিরা দেখাতে পারবে না যে হ্যাঁ মাঝরাত্রি শো হাউসফুল হতে পারে। দেবদার সেই কনফিডেন্সটা এখন রয়েছে, সেই কারণে দেবদা চলো বলছে হ্যাঁ করি। তাহলে তো অনেকেই করতে পারতো, করেছে কি করেনি, দেবদা কিন্তু করে দেখিয়েছে। এখানেই দেবদা কিন্তু বাকিদের থেকে এগিয়ে যাচ্ছে। চলো ভাই রিস্ক নিই, মাঝরাত্রে শো একটা করে দেখি যা হয় হোক। তো রিস্ক নিলেই মানুষ জীবনে এগোতে পারে, সেটা দেবদা বারবার প্রমাণ করছে এবং তারই ফল আজকের এই রেসপন্স। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখাবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আবার দেখা হবে, নমস্কার।